দেখো দিদিরা সব লুডো খেলছে, কুট্টু লুডোর বোর্ডটাকে নেবে বলে কেন এসে বসে আছে। এই দেখো, দেখেছো? দেখো ও লুডো খেলতে দেবে না। হ্যাঁ বাবু, দেখেছিস?
মা,
ওকে বেঁধে রেখেছিস, ঠিক করেছিস। ও তখন থেকে লুডোর বোর্ড ধরে টানাটানি করছে।
এটাও যাবে।
ও কাউকে লুডো খেলতে দেবে না। ও বলতে চাইছে আমার সাথে খেল, লুডো খেলছিস কি কথা। আবার সানার ওপরে বেশি রাগ ওর। সানা লুডোর গুটিতে হাত দিচ্ছে, আবার শুনছে আমার কথাটা কেন শুনছে দেখ না। বাবু সানা খেলছে, সানা খেলছে, সানা, হ্যাঁ সানা কই, সানা কই? এটা সানা, সানা খেলছে। হ্যাঁ সানাকে খেলতে দেবে না, এই সানাকে খেলতে দেবে না, কিরম করছে দেখ না। এই দেখ, এই দেখ, এই দেখ, সানাকে খেলতে দেবে না দেখ। এ বাবা, সানাকে কিছুতেই লুডো খেলতে দেবে না। আবার আমি বলছি আমাকে দেখছে। বাবু সানা লুডো খেলছে? হ্যাঁ সানাকে লুডো খেলতে দেবে না কিছুতে। এ বাবা, বলছে এই তুই হার, আমার দিদিকে জেতা। হ্যাঁ সানা লুডো খেলছে, আমি বকবো বকবো সানাকে। এই সানা ওঠ, বলেছি বলেছি বলেছি। ও বলতে চাইছে আমাকে বকতে বলছে সানাকে, বলছে এই সানা ওঠ, যা কুটুসের মাথা চুলকে দে, যা যা কুটুসের মাথা চুলকে দে, হ্যাঁ যা ওঠ। মাথা চুলকে দিচ্ছে না, এই যা ওর মাথা চুলকে দে। বলেছি বলেছি বলেছি। দাঁড়াও আমি একটুখানি রান্নাটা করে নিই, আমি একটুখানি রান্নাটা করে নিই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আবার ঝগড়া করে না, ওখানে চুপটি করে বসো, ঠিক আছে?